বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন বৃহস্পতিবার রাত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। কারণ এই রাতকে বলা হয় জুমার রাত। অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে জুমার দিন শুক্রবার ফজরের আগ পর্যন্ত এই সময়টুকু বলা হয় জুমার রাত, এবং এই সময়টুকু অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। হাদিসের মধ্যে বলা হয়েছে 5 রাতের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে এই জুমার রাত। এই জুমার রাতের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই জুমার রাতে আপনি আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পাঠ করে দোয়া করবেন। আমরা অনেকেই দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। অনেকেই প্রশ্ন করেন, হুজুর এত দোয়া করে দোয়া কবুল হয় না, কারণ আমরা চাওয়ার মতো চাইতে পারি না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার 99টি নাম রয়েছে, এই নামগুলো পাঠ করে কেউ যদি দোয়া করতে পারে তাহলে সে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করতে দেরি করে না। এই জন্য আল্লাহ তাআলার একটি নাম 11 বার পাঠ করে দোয়া করবেন। আল্লাহ তাআলা সেই নামটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আপনারা এই নামটি হাতে গুনে গুনে 11 বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন।
ঘুমানোর আগে একটি সূরার আমল করুন, ইনশাআল্লাহ বৃষ্টির মতো টাকা আসবে, আপনার সম্পদে বরকত আসবে এবং আপনার প্রত্যেকটা কাজে সফলতা আসবে। আসলে আমরা এই আমলগুলো করতে চাই না। যে আমলটি করবেন সূরা সাবা, আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। এই সূরাটি ঘুমানোর আগে আপনি নিয়মিত শুনুন, তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ দেখবেন বৃষ্টির মতো আপনার টাকা আসবে। আসলে আমাদের অনেকের অভাব অনটন, সম্পদের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই। এই কোরআন যত পড়বেন তত বরকত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তাহলে আমি আপনাদেরকে সূরা সাবা একটু তেলাওয়াত করে শোনাচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই সূরা তেলাওয়াতের মাধ্যমে, এই সূরা তেলাওয়াত শোনার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অনেক নিয়ামত দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরাহ ওয়া হুয়াল হাকীমুল খাবীর। এই সূরা সাবা আপনি ঘুমানোর পূর্বে প্রতি রাতে আপনি পাঠ করেন এবং তেলাওয়াত শোনেন, ইনশাআল্লাহ বৃষ্টির মতো টাকা আসবে, আপনার সম্পদের মধ্যে বরকত হবে। এজন্য ভাই আমরা এই আমলগুলো করি এবং আল্লাহর উপরে ভরসা রাখি, কারণ সম্পদ দেওয়ার মালিক আল্লাহ এবং আমাদের সম্পদ কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। এজন্য আমরা আল্লাহর উপরে যদি ভরসা করি, আল্লাহর উপরে বিশ্বাস করে কোরআনের এই আমলগুলো করতে পারি, দেখবেন ইনশাআল্লাহ এই কোরআনের বরকতে, কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং অভাব অনটন দূর করে দিবেন এবং আমাদের যাদের টাকা পয়সা নাই আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করবেন।
মনের ভুলেও সন্তানকে এই তিনটি কথা আপনি বলবেন না। যদি মনের ভুলেও আপনি সন্তানকে এই তিনটি কথা বলেন, আপনার সন্তানটা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনার সন্তানের উপর যে কোনো সময় আল্লাহর আযাব চলে আসতে পারে।
আপনি তো ছোটবেলা থেকে শুনে এসেছেন, পিতা মাতা যখন দোয়া করে, দোয়া উল ওয়ালিদাইন, ওই পিতা মাতার দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। পিতা মাতা হিসাবে দোয়া করলে যদি আল্লাহ কবুল করে নেয়, আপনিও তো ওই মা যে সন্তানকে আপনি বরদোয়া করেন, সন্তানকে আপনি বলেন তুই মর, মেয়েকে আপনি বলেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না, খবরদার এভাবে বরদোয়া আপনি দিবেন না। যদি লেগে যায় আপনার সন্তানের কপালে কিন্তু দুর্গতি হবে। 2 নম্বর হচ্ছে, অনেক সময় দেখা যায় আপনার ছেলে রাত 10টা 11টার সময় আড্ডাবাজি করে মেয়েদের আড্ডা থেকে বাসায় ফিরেছে, আপনার স্বামী সন্তানকে শাসন করছে, কিন্তু আপনি মা হিসেবে কি করলেন? আপনি মা হিসেবে বললেন স্বামীকে যে তুমি কেন ওকে শাসন করছো, তুমিও তো ওর সময় এমনটাই করতে। নাউজুবিল্লাহ। আপনি মাতা হিসেবে যদি এভাবে আশকারা দিয়ে দেন, আপনার স্বামী তাকে শাসন করছে, এই আশকারা পাওয়ার কারণে তার লাইফ কিন্তু বরবাদ হয়ে যাবে, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন, আপনার সন্তান তার দ্রুত সে নষ্ট হয়ে যাবে, খারাপ দিকে ধাবিত হবে। এজন্য খবরদার এটা তাকে বলবেন না। 3 নম্বর হচ্ছে, আপনি কখনোই পর্দা নিয়ে, নামাজ নিয়ে ছেলে মেয়েদের সঙ্গে কখনোই কম্প্রোমাইজ করবেন না, এখানে কখনোই আপনি ছাড় দিবেন না। অনেকে আছেন বাসায় বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আপনার মেয়েও অন্য মেয়েদের মতো গান গাচ্ছে, নাচানাচি করছে, আপনি বলছেন এটা বয়সের সময় তো করবেই। নাউজুবিল্লাহ। এই আশকারা যদি আপনি সন্তানকে দিয়ে দেন, আপনার মেয়েটা লজ্জাহীন হবে, তার মধ্যে লজ্জাবোধ থাকবে না, মুরব্বীদের সম্মান থাকবে না। এজন্য খবরদার আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, খবরদার সন্তানদের সঙ্গে এই তিনটি আচরণ কখনোই করবেন না। যদি তিনটি আচরণ আপনি করেন, মারাত্মক বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। 1 নম্বর আমি রিপিট করছি, সন্তানকে কখনোই আপনি বদদোয়া দিবেন না, আপনি বলবেন না তুই মর, মেয়েকে বলবেন না তোর কপালে স্বামীর ভাত জুটবে না। 2 নম্বর হচ্ছে, সন্তান বাসায় দেরি করে এসেছে, বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি করে বাবা বিচার করছে, শাসন করছে, আপনি মা হিসাবে আপনি বাবাকে ধমকালেন, বাবাকে আপনি থামার জন্য বললেন, এটা করলে আপনার সন্তানের লাইফ বরবাদ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে, সন্তান নামাজ পড়ে না, ছাড় দিবেন না, মেয়েটা পর্দা করে না, কম্প্রোমাইজ করবেন না, আল্লাহর জন্য তাদেরকে আপনি শাসন করবেন। আপনার সন্তানটা আপনার জন্যে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সারপ্রাইজ হিসাবে সে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক সন্তানকে দিয়ে আপনার নাজাতের উসিলা করে দিবেন। আর আপনি যদি এটা না করেন, আল্লাহ আপনাকে জাহান্নামে নিক্ষেপ করাবেন। শুধু তাই নয়, এই সন্তানগুলো আপনার পিঠের উপর পাড়া দিয়ে তারা জাহান্নামে চলে যাবে।
স্বপ্ন যেদিন পূরণ হবে সেদিন বুঝবেন আল্লাহর পরিকল্পনা কত সুন্দর ছিল। আপনি অনেক কিছু স্বপ্ন দেখেছেন, অনেক কিছু চেয়েছেন, আল্লাহ তাআলার কাছে আপনি পান নাই, বারবার চেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। হ্যাঁ প্রিয় যুবক ভাইয়ারা, সুন্দরী একটা মেয়ে চেয়েছি অনেক সময়, আল্লাহ দাও দাও, আল্লাহ বিবাহ করব, ওই মেয়েটাকে আমার জন্য তুমি করে দাও, ওই মেয়েটাকে আমার জন্য করে দাও। কিছুদিন পরে দেখা গিয়েছে আমি তো পাইনি ওইটা চাইতে চাইতে, ওই মেয়েটা অনেক খারাপ, ওই মেয়েটা ভালো না, কিন্তু এর থেকে বেটার অপশন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, কিন্তু আপনি চেয়েছিলেন ওইটা। আল্লাহ তাআলার পরিকল্পনা অনেক ভালো। মা বোনেরা অনেকে চেয়েছেন, অনেক ছেলেকে, অমুককে চেয়েছেন, এইটা চেয়েছেন, কিন্তু পান নাই। আপনি দেখেছেন এর থেকে বেটার অপশন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। পরবর্তীতে ওইটা পাওয়ার পরে আপনার মন ভালো হয়ে গিয়েছে, হ্যাঁ আল্লাহ ওইটা আমাকে না দিয়ে ভালো হয়েছে। এক জায়গায় চাকরি চাচ্ছেন, এক জায়গায় বিবাহ চাচ্ছেন, এক জায়গায় যেতে চাচ্ছেন, এই বাসটা আমার যেতে হবে আগে আগে, দেখেছেন ওই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে, আপনি তখন বলে আহা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, ওই বাসে গেলে তো বাসের নাকি 10 জনে মারা গিয়েছে এবং সবাই আহত হয়েছে, আমি তো ওই বাসে উঠলে আমারও একই অবস্থা হতো, বাইরে যাওয়ার ফ্লাইট মিস করেছি, ওই বিমানটি অ্যাক্সিডেন্ট করে সবাই মারা গিয়েছে। আল্লাহ তাআলার পরিকল্পনা আপনার জন্য অনেক ভালো, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আপনি আপসেট হয়েন না, আপনি মন খারাপ করেন না, কারণ সে আপনার জন্য কখনো খারাপ কিছু করে না, আপনার জন্য উত্তম কিছু আল্লাহ তাআলা রেখে দিয়েছে। আপনি মন খারাপ করেন না, আপনি তাড়াহুড়ো করেন না, আপনার ভাগ্যে যেটা আছে সেটা অবশ্যই হবে, আপনি যেটা চাচ্ছেন সেটা অবশ্যই আল্লাহ তাআলা দিবে, কিন্তু আপনি মন খারাপ করে চলে আসেন না, চাইতে থাকেন। আল্লাহ তাআলা বলছে একবার চেয়েছো পাওনি, আবার চাও, আবার চাও। আল্লাহ তাআলা বলছে তুমি ডাক দিলে আমি একটা দাও তোমাকে ফিরিয়ে দিই না, তবে তুমি মনে করো যে এটা চেয়েছি আমি এটা পাইনি, আরেকটা দিয়েছি আমি আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু দিয়েছি। এজন্য আল্লাহ তাআলার পরিকল্পনা যে কত সুন্দর আপনার জন্য, আপনি সেদিন বুঝবেন যেদিন আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার স্বপ্নটা আজ পূরণ হচ্ছে না বলে আপনি মন খারাপ করছেন, ফিরে আসেন না, আল্লাহর কাছে চাইতে থাকেন, অবশ্যই স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ।
আজানের পর আসমানের দিকে তাকিয়ে 41 বার একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার মনের আশা দ্রুত পূরণ করে দিবেন। মনে রাখবেন, আজানের পরের সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামাহ। আজান এবং ইকামতের মাঝখানের সময়টাতে দোয়া করলে সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুতরাং আপনি যদি আজানের পর আসমানের দিকে তাকিয়ে এই একটি আমল 41 বার করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। আমলটি কিভাবে করবেন? আজানের পর প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারের মধ্যে অনেক ফজিলত রয়েছে। ইস্তেগফার পাঠ করার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, ইস্তেগফার পাঠ করার মাধ্যমে রিজিকের অভাব দূর হয়ে যায়, ইস্তেগফার পাঠ করার মাধ্যমে মনের আশা পূরণ হয়ে যায়। এই জন্য প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদের মধ্যে সবচেয়ে বেস্ট দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। এই দুরূদটি তিনবার পাঠ করবেন। এরপর হাতেই গুনে গুনে 41 বার কোরআনের এই একটি আয়াত পাঠ করবেন। সেই আয়াতটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই আয়াতটি 41 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন, আপনার সকল মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।
শাবান মাসের ভিতরে যদি একটি দোয়া পড়তে পারেন তাহলে আপনার ঘরটি বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আমার কোন উম্মত যদি এই শাবান মাসের ভিতরে একটি দোয়া পড়তে পারে তাহলে তার ঘরটা বরকতে পরিপূর্ণ হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, আমার কোন উম্মত উম্মতি শাবান মাসের ভিতরে উপনীত হবে। আমরা এই যে শাবান মাসের মধ্যে আছি, পাঁচ ওয়াক্ত সালাতের পরে এবং যে কোনো সময় এই দোয়াটি পড়বে, সবাই পড়বে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তারা পড়বে হচ্ছে আল্লাহুম্মা, হে আমাদের রব, আমাদের আল্লাহ, বারিক লানা, আমাদেরকে আপনি বারাকা দিন, আমাদেরকে বরকত দিন, আমাদের ঘরটা বরকত দিয়ে ভরপুর করে দিন, আমাদের জিন্দেগিটা বরকত দিয়ে ভরপুর করে দিন। বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে আপনি রমাদানুল মুবারকে পৌঁছে দিন। কারণ হচ্ছে রমাদানুল মুবারকে পৌঁছে যাব, সেইখানে গিয়ে ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, আল্লাহ তাআলার ইবাদত করব। আল্লাহ তাআলা বলে দিয়েছেন শাবান মাসে যদি এই দোয়া করতে পারে আমার কোনো বান্দা বান্দি, আমি তাকে বরকত দান করে দিব, ঘরটা সুন্দর জান্নাতি হিসেবে বানিয়ে দিব এবং আমার ওই বান্দা বান্দিকে রমজান পর্যন্ত পৌঁছে দিব। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, তা আমরা এই শাবান মাসের মধ্যে এই দোয়াটি পড়তে কেউ ভুলবো না। অলওয়েজ এই দোয়াটি আমরা মুখের ভিতরে জারি রাখার চেষ্টা করব। রব্বুল আলামিন আমাদের সুন্দর দোয়াটি করে আমাদের ঘরটা বরকতপূর্ণ এবং আমাদের জীবনটা বারাকাপূর্ণ যেন আমরা বানাতে পারি, রমজান পর্যন্ত যেন আমরা পৌঁছে যেতে পারি। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আমিন।
অনেকের সন্তান হয় না, 5 বছর 7 বছর সন্তান হয় না। একটি দোয়া যদি আপনি প্রতিদিন পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস রেখে আপনি যদি আমলটুকু করতে পারেন, এই দোয়াটুকু ছোট্ট একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, এক নিয়মে কন্টিনিউ যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে, এতে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে জানিয়ে দেন, আমার কোন উম্মত যদি একটি দোয়া পড়ে, তাহলে যাদের সন্তান হয় না, তাহলে আমার আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করে। আমলটুকু আমার ভাইয়েরা বোনেরা যদি আপনারা কন্টিনিউ আমলটুকু করতে পারেন, আল্লাহর কসম করে বলি, যাদের সন্তান হয় না 4 বছর 5 বছর 7 বছর আমল করেই দেখেন, এই দোয়াটুকু কন্টিনিউ পড়েই দেখেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। দোয়াটি আপনাদের সামনে পড়ছি, রব্বি হাবিলি রব্বি হাবিলি মিনাস সালিহিন। আমি আবারও রিপিট করছি, রব্বি হাবিলি মিনাস সালিহিন। এই দোয়াটুকু যদি আপনি কন্টিনিউ করতে পারেন, অনেকের সন্তান হয় না, অনেকের সন্তান যাদের সন্তান হয় না, কন্টিনিউ এই দোয়াটুকু পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। অনেকের সন্তান হয় না, স্ত্রীদেরকে স্বামীরা ছেড়ে দেয়, সন্তান হয় না, অন্য আরেকটি বিয়ে করে সন্তানের জন্য। এজন্য আপনারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আপনারা আল্লাহর উপরে বিশ্বাস করে এই আমলটুকু করেই দেখেন, আল্লাহ তাআলা যাদের সন্তান নাই আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবে। আমার আলোচনাটুকু যারা শুনছেন, আপনারা শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনদের কাছে পৌঁছে দেন। আপনার একটা শেয়ারে অন্য একটি বোনের উপকার হবে, অন্য একটি ভাইয়ের উপকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন? দেখেন, তারাবির নামাজ আসলে আমাদের ভিতরে কিছু কিছু মানুষ আছে, যেহেতু তারাবির নামাজের নিয়ত জানি না, তাহলে হয়তো তারাবির নামাজ পড়বো না, তারাবির নামাজ পড়তে গেলে হয়তো আমাদের নামাজ হবে না, এরকম কিছু মানুষ আমাদের ভিতরে আছে বা মানুষের ভিতরে এই ভয়টুকু কাজ করে যে কি নামাজ পড়বো, যে বছরে একবার আসে, কি নিয়াত করেছিলাম গত বছর ভুলে গিয়েছি, এরকম বিভিন্ন প্রশ্ন আমাদের ভিতরে আছে। তো আসুন আজকে আমরা জানার চেষ্টা করব যে তারাবির নামাজ নিয়াত আপনারা কিভাবে করবেন, তারাবির নামাজ যখন সামনে আসবে নিয়াতটা আপনারা কিভাবে করবেন। অনেক আছে দেখবেন যে আরবিতে বিভিন্ন ধরনের নিয়াত করে থাকে, নাওয়াইতুয়া নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাত, এরকম বিভিন্ন নিয়াত আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষগুলো করে থাকে। আসলে এরকম কোনো নিয়াত নাই, তারাবির নামাজের এক্সট্রা কোনো নিয়াত নাই। আপনারা যদি একান্তই নিয়াত করতে চান আপনারা বাংলায় নিয়াত করবেন। প্রত্যেকটা ওলামা একরাম তারা বলে থাকে যে আরবিতে নিয়াত আপনারা কেউ করবেন না, কারণ আরবিতে নিয়াত করলে এটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি শুরুতেই নিয়াতেই যদি আপনি ভুল করে থাকেন বাকি প্রত্যেকটা নামাজ আপনার নষ্ট হয়ে যাবে, নামাজ আপনার আদায় হবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে যখন তারাবির নামাজ আপনারা দাঁড়াবেন তখন আপনারা মনে মনে নিয়াতটা করেন বাংলায়। আর সবচাইতে বড় কথা যেটা, আপনি যখন বাড়ি থেকে আসতেছেন আপনি তো নিয়াত করেই আসলেন যে তারাবির নামাজ পড়ার জন্য আসতেছেন, নিয়াত তো ওখানে শেষ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটা কাজের ফলাফল হলো নিয়াতের উপরেই নির্ভরশীল। যখন আপনি আসবেন বাড়ি থেকে আপনি তো নিয়াত করে আসতেছেন তারাবি নামাজ পড়ার জন্য আসতেছেন, তো আলাদা এক্সট্রা কোনো নিয়াত করা লাগে না। তারপরেও যদি আপনার মনে বুঝ দেওয়ার জন্য করতে চান আপনি এভাবে আপনার মনের ভাষায় করতে পারেন, আল্লাহ তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা নামাজ, ইমামের পিছে দাঁড়িয়ে আমি 20 রাকাত নামাজ পড়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছি বা 20 রাকাত নামাজ আদায় করতেছি। তো 20 রাকাত তো একবারে পড়বেন না, আপনি বলবেন যে 2 রাকাত নামাজ আদায় করতেছি। প্রত্যেকবার যখন আপনি এই নিয়াতটা করতে চান যে আল্লাহু আকবার, তাহলে সহজভাবে বলতে গেলে কি যে তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা কেবলামুখী হয়ে এই ইমামের পিছে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এরকম একটা নিয়াত আপনি বাংলায় করতে পারেন। আর যদি এটা নাও করেন তাও আপনার নামাজ হয়ে যাবে, কারণ বাড়ি থেকে আপনি যেহেতু আসছেন আপনার মনে মনে তো নিয়াত আছেই যে এটাই আপনি তারাবির নামাজ পড়ার জন্য আসতেছেন, তো এটাই নিয়াত করা লাগবে, আলাদা নিয়াত না করলে আপনার নামাজ হয়ে যাবে। সুতরাং আপনার বিভ্রান্ত হওয়ার কিছু নেই।
তুমি হয়তো ভাবছো তোমার জীবন শেষ, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার জীবন শেষ নয়, বরং তোমার জীবন এখান থেকে শুরু। হয়তো তুমি তোমার জীবনে এমন কোনো কিছু হারিয়েছ যার কারণে তুমি ভাবতেছো, আহ আমি সেই জিনিসটা পেলাম না, হয়তো আমার জীবনটাই শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সেই জিনিসটা কখনো সরিয়ে দেন না যতক্ষণ পর্যন্ত সেই জিনিসটা বান্দার জন্য অমঙ্গল না হয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমার জীবন থেকে সেই জিনিসটা এমনভাবে সরিয়ে দিয়েছেন যেটা তোমার জন্য ক্ষতিকারক ছিল, যেটা তোমার জীবনে সফলতা পাওয়ার জন্য সেটা অনেক ভয়ানক ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন থেকে সেই জিনিসটা সরিয়ে দিয়েছেন। প্রিয় ভাই, তুমি কখনো চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম কোনো জিনিস রেখেছেন, এই জন্য সেই জিনিসটাকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহর ওপর ভরসা রাখো, তাওয়াক্কুল করতে থাকো, দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই যেই জিনিসটা হারিয়েছো সেই জিনিস থেকে অনেক উত্তম জিনিস তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ।
নামাজের সালাম ফেরানোর পরে আল্লাহ তাআলার তিনটি নাম যদি আপনি সাতবার পড়তে পারেন, আপনি কখনো কারো মুখাপেক্ষী হবেন না, আপনার কখনো দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। আপনার ভাগ্যটা খুলে যাবে যদি মাত্র তিনটা আল্লাহ তাআলার নাম আপনি সাতবার করে নিয়মিত পড়তে পারেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালাহু আসমাউল হুসনা ফাদউহু বিহা। রাব্বুল আলামিন বলছেন তার চমৎকার সুন্দর সুন্দর কিছু নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেই নামগুলো ধরে তাকে ডাকো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন তার চমৎকার কিছু নাম আছে। যে আল্লাহ যে সিফাতি নামগুলো আছে প্রত্যেকটা নামের বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। আপনি তিনটা নাম আপনি প্রত্যেক ফরজ সালাতের পরে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে পড়বেন। এক নম্বর হচ্ছে ইয়া রাজ্জাক, এই নামটা সাতবার পড়বেন। রাজ্জাক মানে হচ্ছে রিজিক দাতা, যিনি রিজিক দান করেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তিনি রিজিক দান করেন। তো আপনি এক নম্বরে আল্লাহ তাআলার ইয়া রাজ্জাক নামটি পড়বেন। দুই নম্বরে আপনি সমাদ নাম আছে, ইয়া সমাদ, এটা সাতবার পড়বেন। সমাদ মানে আপনি সূরা ইখলাস খুলেন, আপনি পেয়ে যাবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা হচ্ছেন এমন একজন সত্তা যিনি অমুখাপেক্ষী। তো আপনি যদি এই নামটি পড়তে পারেন, আল্লাহ তাআলাও আপনাকে পুরো পৃথিবী থেকে অমুখাপেক্ষী করে দেবে ইনশাআল্লাহ। আর তিন নম্বরে যে আল্লাহ যেই নামটি পড়বেন সেটা হচ্ছে মুজিব, ইয়া মুজিবু ইয়া মুজিবু পড়বেন সাতবার। ইয়া মুজিবু মানে, মুজিব মানে হচ্ছে যিনি দোয়া কবুল করেন। তো আপনি প্রথমে আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করেছেন, এরপরে অমুখাপেক্ষিতার জন্য দোয়া করেছেন, সর্বশেষ আপনি ইয়া মুজিবু ইয়া মুজিবু বলে সাতবার পড়ে আল্লাহ তাআলাকে বলেন যে হে আল্লাহ, আমি যেটা পড়েছি এটা আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। এইভাবে আপনি যদি নিয়মিত সাতবার করে এই যে তিনটা নাম বললাম আপনি নামাজের পরে পড়তে পারেন, দেখবেন আপনার মধ্যে চেঞ্জ আসছে। আপনার যদি নামাজের সময় না হয়, আপনি যখন মন চায় হাঁটতে চলতে আপনি এই তিনটা নাম বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবে। রাতে ঘুমানোর আগে একটি দোয়া পড়তে পড়তে ঘুমালে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। রাতের বেলা যখন আপনি ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার সময় একটি আল্লাহ তাআলার নাম আপনি পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। আপনার শেষ কথাটা যেন আল্লাহর ওই নামটা হয়। রাতের বেলা যে এই দোয়াগুলো আছে, সুন্নাহ দুরুদগুলো আছে, এগুলো তো আপনি পড়বেনই, এরপরে এটা পড়বেন। বিশেষ করে ঘুমানোর আগের যে দোয়া আছে এটা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সুন্নাহ সম্মত যত দোয়া আছে যত দুরুদ আছে সব আপনি পড়বেন। এরপরে ঘুমানোর আগ মুহূর্তে যদি আল্লাহর একটি নাম পড়তে পারেন, পড়তে পড়তে যদি আপনি ঘুমিয়ে যেতে পারেন, রাব্বুল আলামিনের উপর যদি আপনি পূর্ণ আস্থা রেখে এই আমলটি কিছুদিন করতে পারেন, অচিরেই আপনি ফলাফল দেখতে পাবেন। খুব বেশি সময় লাগবে না আপনার, আপনি অচিরেই দেখবেন যে এক অসাধারণ ফলাফল আপনি পেয়ে গেছেন। সেটি হচ্ছে আল্লাহ তাআলার সাধারণ একটি নাম আছে সূরা ইখলাসের মধ্যে। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মাঝে নিজের পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আল্লাহ তাআলা চমৎকার একটা সূরা দিয়েছেন, এই সূরার মাঝে আল্লাহ তাআলা তার পরিচয় দিতে গিয়ে বলেছেন তিনি হচ্ছেন সমাদ, তিনি হচ্ছেন সমাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এই পৃথিবীতে আমরা যত মানুষ আছি, যত শক্তিশালী হই না কেন, যত পাওয়ারফুল মানুষ এই পৃথিবীতে থাকুক না কেন, প্রত্যেকটা মানুষই একজন অপরজনের মুখাপেক্ষী, ঠিক না? একজন পাওয়ারফুল মানুষ সেও কিছু জিনিসের মুখাপেক্ষী, তাকেও কিছু জিনিসের প্রয়োজন হয়, তাকেও প্রোটোকল দিতে হয় প্রিয় ভাইয়েরা। কিন্তু আল্লাহ তাআলা তিনি এমন একজন সত্তা যে তিনি কারো মুখাপেক্ষী নন। তো রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, ইয়া সমাদ ইয়া সমাদ বলে বলে আপনি যদি ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অমুখাপেক্ষী করে দিবেন। এবং ওই সময়টাই আপনি মনে মনে কল্পনায় মনে মনে আল্লাহর কাছে চাইতে থাকবেন, আপনার কি সমস্যা এটা বলতে থাকবেন, আপনার মনের কি আশা, নেক আশা, এটা আপনি বলতে থাকবেন। এবং বিশেষ করে দুনিয়া আখেরাতে আমাদের জন্য সবথেকে সৌভাগ্যের বিষয় হবে কারো মুখাপেক্ষী না হওয়া। কারণ কারো মুখাপেক্ষী হলে, কারো বোঝা হয়ে গেলে ওই মানুষটার আর বেঁচে থাকার ইচ্ছা থাকে না। অনেক সময় দেখবেন যে হঠাৎ করে কিছু মানুষ, অনেক সময় মানুষ যখন মুরব্বী হয়ে যায়, বয়স হয়ে যায়, ফ্যামিলির উপরে বোঝার মতো লাগে, তাই না? ফ্যামিলি হয়তো তাকে মানতে চায়, কিন্তু তার নিজের কাছে খারাপ লাগে যে আমি তো এখন একা একা এটা করতে পারি না। অনেক সময় আমরা যারা ইয়াং আছে আমরাও বিভিন্ন এমন বিপদে পড়ে যাই যে কারো না কারো মুখাপেক্ষী হয়ে যায়। তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে দুনিয়া আখিরাতে অমুখাপেক্ষী করে দেন, এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় কি হতে পারে? এজন্যে রাতের বেলা যখন ঘুমাতে যাবেন ওই সময় চেষ্টা করবেন যে ইয়া সমাদু বেশি বেশি পড়া। এর পাশাপাশি যখনই আপনার মনে পড়ে, যখনই আপনি সময় পান, আল্লাহর এই সমাদ নামটা বেশি বেশি পড়বেন। মনে রাখবেন আল্লাহ যত নাম আছে প্রত্যেকটা নামের মাঝে আল্লাহ তাআলার অসাধারণ যে গুণাবলী আছে ওইগুলার চিন্তা করে করে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করে দুনিয়া আখেরাতে সবার অমুখাপেক্ষী হয়ে একমাত্র যেন আমরা আল্লাহরই মুখাপেক্ষী হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন।